পরবর্তী অঙ্ক দেখো, পরবর্তী অঙ্কটা দিয়েছে কি না cosec theta minus cot theta equal to √2 minus 1 হলে cosec theta plus cot থিটার মান। একই রকমভাবে আমরা করে নেব। আমরা সূত্র জানি কি না cosec square theta minus cot square theta equal to 1, ঠিক। তাহলে এটাকেও দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আকারে লিখতে পারি। প্রথমটা এ স্কোয়ার মাইনাস দ্বিতীয়টাকে যদি বি স্কোয়ার ধরি, তাহলে আমরা এটাকে কি লিখতে পারবো, এই দুটোর একবার যোগফল এ প্লাস বি, আবার এই দুটির একবার বিয়োগফল এ মাইনাস বি, এই আকারে আমরা লিখতে পারবো। তাহলে এটাকে তাই লিখে নেব, এই দুটোর একবার যোগফল লিখব। প্রথমটা কি আছে না cosec theta plus cot theta bracket close cosec theta minus cot theta equal to 1। তাহলে দেখো এখানে কার মান দেওয়া আছে, মাইনাসের মানটা, তাহলে প্লাসটা রেখে দেবো। Cosec theta cot theta equal to কত হবে না, এখানে মাল্টিপল দিয়ে লিখে দিই আগে মানটা কত, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। √2 মাইনাস 1 ইকুয়াল টু কত না 1। এবার এটা মাল্টিপল অবস্থায় আছে, এটা ব্র্যাকেট দিতে হবে অবশ্যই, না হলে এর ভ্যালু অন্যরকম মনে হবে। Cosec theta plus cot theta, এপাশে মাল্টিপল আছে, ওপাশে গেলে কী হয়ে যাবে, ডিভাইড হয়ে যাবে, ঠিক। √2 মাইনাস 1, এটা কিন্তু অ্যান্সার। কিন্তু দেখো অনেক সময় কি হবে, এই নিচে রুট রাখা যায় না বলে আমাদেরকে নিচের রুটটা তুলতে হবে। কি করে তুলব, এটাকে করণী নিরসন বলে, মানে করণীটাকে হাঁটানো। কি করে হাঁটাবো, নিচে √2 রয়েছে তো √2 কত রয়েছে -1, তুমি সেম জিনিসই কিন্তু প্লাস দিয়ে গুণ করবে, √2 প্লাস 1 দিয়ে গুণ করলেই এটা করণী নিরসন হয়ে যাবে, মানে করণীটা হেঁটে যাবে, সরে যাবে। দেখি কি করে সরে। তাহলে উপরেও নিচে তো আমি গুণ করতে পারি না, এটা আমার সম্পত্তি না, নিচেও গুণ করা শুধু করলেই হবে না, উপরেও গুণ করতে হবে, নাহলে ভ্যালু পাল্টে যাবে। এটাই সমান সমান দিয়ে আমরা করব। উপরে কত আছে √2 প্লাস 1, আর নিচে দেখো এই দুটো একবার একই সংখ্যা, একবার যোগ আকারে আছে একবার বিয়োগ আকারে আছে, √2 মাইনাস 1 আবার √2 প্লাস 1। তাহলে এটা হলো কি বলতো, a square minus b square সূত্র, ঠিক। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, √2 তার স্কোয়ার মাইনাস ওয়ান তার স্কোয়ার, ঠিক। আবার সমান সমান দিলাম, এদিকে √2 প্লাস ওয়ান, আর নিচে কত থাকলো? দেখো রুট টুর যদি স্কোয়ার করি আমাদের টু হয়ে যায়, টু মাইনাস ওয়ান, ঠিক। টু মাইনাস ওয়ান মানে কত? ওয়ান। তাহলে আমাদের অ্যাকচুয়াল ভ্যালু কত হলো কিন্তু √2 প্লাস ওয়ান, নিচের ওয়ানটাকে আর লেখার দরকার নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.